এক প্রত্যন্ত গ্রামের এক গরিব বাবা, পুরনো ঘর, ফাটা কাপড়, চিন্তায় ভরা চোখ। জীবন তার কাছে ছিল প্রতিদিনের লড়াই। তার একমাত্র সন্তান ছিল অসুস্থ, নিঃশ্বাস নিতেও কষ্ট হতো। বাবার বুক ফেটে যাচ্ছিল। ডাক্তারের নাম শুনলেই ভয় পেত সে, কারণ পকেটে টাকা ছিল না, শুধু ছিল অসহায়ত্ব। প্রতিদিন সে কাজ খুঁজতে বেরোত, কেউ তাকাত না তার দিকে। সে ফিরত নীরবে। রোদে পুড়ে শরীর দুর্বল হয়ে যেত, কিন্তু মন হার মানত না, কারণ ঘরে সন্তান অপেক্ষায়। রাতে সন্তানের কষ্ট বাড়ত। বাবা চুপচাপ বসে থাকত, কিছুই করতে না পেরে। সেই রাতে সে ভেঙে পড়ল, চোখ ভরে গেল পানিতে। আল্লাহকে ডাকল। সে বলল, হে আল্লাহ, আমি শেষ, তুমিই আমার শেষ ভরসা। দোয়া শেষে তার মন হালকা হলো, এক অদ্ভুত শান্তি নামল। সে সিদ্ধান্ত নিল শেষ চেষ্টা করবে। ভোর হতেই সে বেরিয়ে পড়ল। কোথায় যাবে জানত না, শুধু আল্লাহর উপর ভরসা। সে অনেক দূরের বাজারে গেল। ভিড়, শব্দ, ব্যস্ততা, সবাই ব্যস্ত নিজের কাজে, কেউ তাকে দেখল না। এক দোকান থেকে আরেক দোকানে গেল, কাজ চাইল, সবাই ফিরিয়ে দিল। মনে জমল ভার। ক্ষুধায় শরীর কাঁপছিল, কিন্তু সে বসেনি, কারণ সময় নেই, সন্তান অপেক্ষায়। হঠাৎ এক বৃদ্ধ তাকে ডাকল। চোখে ছিল মমতা, কথায় ছিল শান্তি। আশার আলো জ্বলে উঠল। বৃদ্ধ বলল, একটা কঠিন কাজ আছে। বাবা দেরি করল না, মাথা নত করে রাজি হল। কাজ শুরু হলো। ভারী বোঝা তুলতে হলো, হাত কেটে গেল, তবু থামেনি সে। ঘাম ঝরছিল, শ্বাস নিতে কষ্ট হচ্ছিল, তবু মনে শক্তি, কারণ বাবা সে। কাজ শেষে সে বসে পড়ল, চোখ বন্ধ করল, মনে পড়ল সন্তানের মুখ। আবার উঠে দাঁড়াল। সব কাজ শেষ হল। বৃদ্ধ এগিয়ে এলো, বাবার হাতে টাকা রাখল, চুপচাপ। টাকা দেখে বাবার চোখ ভিজে গেল, বিশ্বাস করতে পারছিল না। মনে মনে আল্লাহকে ডাকল, শুকরিয়া আদায় করল। সে দৌড়ে বাজারে গেল, ওষুধ কিনল, খাবার নিল, ঘরের পথে ছুটল। ঘরে ঢুকেই সন্তানের কাছে গেল, ওষুধ খাওয়ালো। মায়ের চোখে আশা। ঘরে নীরবতা। রাত কেটে গেল। বাবা ঘুমাল না, প্রতিটা নিঃশ্বাস গুনল আল্লাহর ভরসায়।
ভোরের আলো ফুটল, শিশু নড়ল, বাবার বুক কেঁপে উঠল, চোখে পানি এলো। শিশু চোখ খুলল, হালকা হাসি দিল। বাবা ভেঙে পড়ল, সিজদায় লুটিয়ে পড়ল। ধীরে ধীরে শিশু সুস্থ হল, ঘরে হাসি ফিরল। অভাব ছিল, কিন্তু মন ভরে গেল। বাবা নিয়মিত দোয়া করতে লাগল, নামাজে মন বসত, ভয় কমে গেল, বিশ্বাস বাড়ল। কিছুদিন পর সেই বৃদ্ধ আবার এলো, নতুন কাজ দিল, এবার নিয়মিত। বাবা অবাক হল, সংসার একটু গুছালো, খাবার জুটল, শান্তি এলো। বাবা শুক্রিয়া ভুলল না। একদিন বাবা আকাশের দিকে তাকালো, মনে পড়ল সেই রাত যেদিন সে ভেঙে পড়েছিল। আজ সে দাঁড়িয়ে। সে বুঝল, শেষ চেষ্টা কখনো শেষ নয়, যদি সেটা আল্লাহর কাছে হয় তাহলে শুরু হয়। অনেকে হাল ছেড়ে দেয় ঠিক শেষ মুহূর্তে, কিন্তু সেখানেই থাকে রহমত। এই বাবা তার প্রমাণ। বাবা সন্তানকে বুকে নিল, বলল, আল্লাহ আছেন, ভয় নেই। সন্তান বাবার দিকে তাকালো, চোখে বিশ্বাস, মুখে হাসি। এই ছিল বাবার পুরস্কার। রাত নামল আবার, কিন্তু এবার ভয় নেই, ঘরে শান্তি, মন ভরা। বাবা শিখল, আল্লাহ দেরি করেন, কিন্তু ভুল করেন না। বিশ্বাসই মূল চাবি। এই গল্প শুধু তার না, অনেক বাবার গল্প, অনেক ঘরের গল্প, হয়তো আপনারও। যদি আপনি হতাশ হন, মনে রাখবেন, শেষ চেষ্টা বাকি আছে, আল্লাহ আছেন। আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের পর স্বস্তি। এই কথা সত্য, এই গল্প তার প্রমাণ। শেষ চেষ্টা মানে শেষ না, শেষ চেষ্টা মানে ভরসা, আর ভরসা মানে শক্তি, সেখানেই রহমত। বাবা আজও পরিশ্রম করে, কিন্তু অভিযোগ নেই, কারণ সে জানে আল্লাহ দেখছেন। এই গল্প মনে রাখবেন, হতাশ হলে, ভেঙে পড়লে শেষ চেষ্টা করবেন, কারণ শেষ চেষ্টা অনেক সময় জীবনের মোড় ঘুরিয়ে দেয় আল্লাহর ইচ্ছায়। আল্লাহ কাউকে ভুলে যান না, তিনি পরীক্ষা নেন, ধৈর্য দেখলে পুরস্কার দেন। এই বাবার জীবন বদলেছে, এক দোয়ায় না, বরং বিশ্বাসে, শেষ চেষ্টা পর্যন্ত। আপনার জীবনও বদলাতে পারে, আজ না হোক কাল, আল্লাহর সময়। শুধু হাল ছাড়বেন না, শেষ চেষ্টা করুন, দোয়া ছাড়বেন না, বাকি আল্লাহ দেখবেন। কারণ শেষ চেষ্টা আসলে শেষ না, ওটাই শুরু, রহমতের শুরু। এই ছিল এক গরিব বাবার গল্প, যার সব ছিল না, কিন্তু বিশ্বাস ছিল আল্লাহর উপর। আর বিশ্বাস থাকলে আল্লাহ কখনো ফিরিয়ে দেন না। শেষ চেষ্টা কখনো বৃথা যায় না, এই সত্য।